নমস্কার বন্ধুরা, আমরা আজকে নাম্বার সিস্টেমের পার্ট ফাইভ নিয়ে এসেছি। আজকে আমরা আলোচনা করব যে কোনো নাম্বারসের আমরা বর্গমূল কিভাবে অপশান দেখে দাগ দেব, ঠিক আছে? আগের ভিডিওতে কিছু কিছু আমি বলেছি, এই ভিডিওতেও বলবো। দেখো, যেমন এখানে এক নাম্বার আছে, এটার বর্গমূল তোমাকে বার করতে বলা হয়েছে, ঠিক আছে? তো প্রথম কাজ তোমার কি হবে কি, আমার এক থেকে চব্বিশের স্কোয়ার যেন সবসময় তোমাকে মনে রাখতে হবে। এক থেকে চব্বিশের স্কোয়ার কেন মনে রাখব কি, দেখো এক থেকে চব্বিশের স্কোয়ার তোমাকে মনে রাখতে হবে, কারণ কি একের স্কোয়ার জিরো ওয়ান, দুইয়ের স্কোয়ার জিরো চার, তিনের স্কোয়ার জিরো নয়, এটা আগের ভিডিওতে বলেছিলাম, চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, ঠিক আছে না? এরকমভাবে যদি আমরা একুশের স্কোয়ার চারশো একচল্লিশ এরকমভাবে যদি পড়ে পড়ে যাই, চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে? তো শেষ দুটা যে অঙ্ক আসে স্কোয়ারগুলার, এগুলাই বারবার কী হয় বলুন, রিপিট হতে থাকে, রিপিট হতে থাকে। এক থেকে চব্বিশের স্কোয়ারের শেষ দুটা যে অঙ্কগুলো আসে এগুলাই বারবার রিপিট হয়, নতুন কোনো ডিজিট আসে না। এক থেকে চব্বিশের স্কোয়ারের মধ্যে যতগুলো সংখ্যা যাদেরই স্কোয়ার করো, শেষ দুটা ডিজিটেই বারবার রিপিটেড হতে থাকবে। মানে যে কোনো স্কোয়ার সংখ্যা করো তুমি, এক থেকে চব্বিশের স্কোয়ারের শেষ দুটা ডিজিটের সাথে কোনো না কোনো সংখ্যার সাথে ম্যাচ করে যাবে, ঠিক আছে? এটাই তোমার নিয়ম বটে। আর এগুলা কোথায় কোথায় রিপিট হয়, এক থেকে চব্বিশের মধ্যে একবার আসবে কোনো না কোনো সংখ্যায়, আর একবার পঞ্চাশের আগে দিকে আসবে। ধরো তোমার সাতের স্কোয়ারে যেমন উনপঞ্চাশ আইলো, ঠিক আছে তো? এই উনপঞ্চাশ সাতের স্কোয়ারে এক থেকে চব্বিশের স্কোয়ারে সাতের স্কোয়ারে একবার আইলো, একবার সাতে পঞ্চাশের আগে দিকে তেতাল্লিশের স্কোয়ারে উনপঞ্চাশ হবে, একবার পঞ্চাশ প্লাস সাতেও একবার উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ আসবে, মানে সাতান্নর স্কোয়ারেও উনপঞ্চাশ আসবে, আর একশোর আগে দিকে সাত ঘর তিরানব্বইয়ের স্কোয়ারও তোমার কি আসবে বলো, উনপঞ্চাশ আসবে কি শেষে। এই হলো ইয়ার সিস্টেম, ঠিক আছে? তো এইখানে দেখো, এইখানে দেখো, এখানে যেমন চুরাশি আছে, চুরাশি চুরাশি কার স্কোয়ার আসে, তাহলে বাইশের স্কোয়ার আসে। তো তুমি বলবে ইয়ার বর্গমূলে না শেষ দুটো অঙ্ক বাইশ হতে পারে, তো বাইশ অপশানে নাই খে। তো তোমরা দেখো পঞ্চাশ মাইনাস বাইশ আঠাশ অপশান আছে, এই যে আঠাশ অপশান আছে। পঞ্চাশ প্লাস বাইশ বাহাত্তর, বাহাত্তর অপশান নাই কি। একশো মাইনাস বাইশ, একশো মাইনাস বাইশ মানে হলো আটাত্তর। তো এখানে যদি আমি ইয়ার বর্গমূল করি, এর যদি আমি সংখ্যাটা পুরাটার বর্গমূল করি, শেষ দুটো অঙ্ক হয় বাইশ আসবে, আঠাশ আসবে, নাহলে বাহাত্তর আসবে, নাহলে আটাত্তর আসবে। অপশান আমি দেখতে পাচ্ছি যদি একটা থাকে, একটাই অপশান আছে, তাহলে এটাই অ্যান্সার হবে। তারপরে তুমি দেখে নেবে কি অপশান ম্যাচ করতে পারে। অপশান যখন ম্যাচ করবে তারও উপায় আছে, সেটা আমি পরে বলবো করতে করতে। দেখো দু নম্বরে দেখো, দু নম্বর কোয়েশ্চেন আছে, দু নম্বর কোয়েশ্চেন আছে দেখো একচল্লিশ, ঠিক আছে, একচল্লিশ আছে শেষে। তো আমরা জানি একচল্লিশ কার স্কোয়ার আছে, একুশের স্কোয়ারে। তাহলে একুশ পঞ্চাশ মাইনাস একুশ, এটা করবারও দরকার নাই, লিখবারও দরকার নাই, যদি তুমি জানো তাহলে ইজিলি কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবে। এটা উনত্রিশ হবে, পঞ্চাশ প্লাস একুশ সেভেন্টি ওয়ান হবে, আর একশো মাইনাস একুশ সেভেন্টি নাইন হবে। অপশান আমি দেখছি দুটো ম্যাচ করছে, অপশান দুটো ম্যাচ করছে, এই দুটো অ্যান্সার হবে না, এই দুটো অ্যান্সার হবে না। কী কী ম্যাচ করছে? একুশ আর উনত্রিশ, একুশ আর উনত্রিশ। যখন দুটো অপশান ম্যাচ করবে তখন শুনে নাও, আমি এখানে দেখো প্রথম সংখ্যাটা কি আছে, সাত আছে, তাহলে সাতের স্কোয়ার করলে কত হবে, উনপঞ্চাশ হবে। এর প্রথম সংখ্যাটা কি আছে, ছয় আছে, ছয়ের স্কোয়ার করলে কত হবে বলো, ছত্রিশ হবে। তো এইখানে যে স্কোয়ার করে পেলাম, এখানে প্রথম দুটো সংখ্যা কি আছে, দুটা দুটা পেয়েছি, এখানে দুটো দেখো কোন একান্ন আছে, এখানে কত আছে, একান্ন আছে, ঠিক আছে, তো একান্ন আছে। তাহলে একান্নর থেকে বেশি হলে তো অ্যান্সার হবেই নাই, একান্নর থেকে কম হবে কিন্তু কাছে হবে, একান্নর কম কিন্তু কাছে ছত্রিশ উনপঞ্চাশের মধ্যে অপশান এ তোমার কি হয়ে যাবে বলো, অ্যান্সার হয়ে যাবে সাতশো একুশ, ঠিক আছে, সাতশো একুশ। এবার তুমি বলবে স্যার এটা কেন হইলো, কী ব্যাপার, কী বৃত্তান্ত, এটা আমি বেচে বলি। এখানে অনলাইন, এখানে ইউটিউবে রেকর্ডেড করছি, এত এখন বলার সময় নেই। যদি এটা তোমার ডিটেলসে SQUAR ROOT CUBE ROOT বর্গমূল ঘনমূল, ঠিক আছে, NUMBER SYSTEM যদি একদম ডিটেলসে বুঝতে চাও তাহলে তোমাকে অফলাইন ব্যাচে আসতে হবে, ঠিক আছে, নাহলে online batch online batch purchase করতে হবে, অনলাইন ব্যাচের আমার পেড কোর্স নিতে হবে। দেখো তারপরে দেখো এখানে পরের কোয়েশ্চেনে এখানে ছিয়ানব্বই আছে, ছিয়ানব্বই কার স্কোয়ার আছে, চোদ্দোর স্কোয়ারে, ঠিক আছে, কার স্কোয়ার আছে, চোদ্দোর স্কোয়ার। তাহলে মানে ইয়ার বর্গমূলের শেষ দুটো ডিজিট চোদ্দো হতে পারে, পঞ্চাশ মাইনাস চোদ্দো ছত্রিশ হতে পারে, পঞ্চাশ প্লাস চোদ্দো কত হতে পারে বলো, চৌষট্টি হতে পারে, আর একশো মাইনাস চোদ্দো, একশো মাইনাস চোদ্দো ছিয়াশি হতে পারে। অপশান এখানে আমার একটাই ম্যাচ করছে, সেটা হলো একশো ছিয়াশি। ব্যাস, একটা ম্যাচ করলে কোনো ঝামেলা নাই, হ্যাঁ, আর যদি দুটো ম্যাচ করে তাহলে অনেক সময় ঝামেলা হয়েই যায়, ঠিক আছে, ওগুলো পুরো আরও ডিটেলসে গল্প আছে, ঠিক আছে, এটাই আমার কাজ চলে যাবে। চলো এখানে দেখো একাশি আছে, একাশি কার স্কোয়ার আছে, নয়ের স্কোয়ার, তো নয় লিখবো না, আমরা কি দেখবো বলো না, জিরো নয়ের স্কোয়ারে লিখবো, জিরো নয়, তার মানে আমরা সিঙ্গেল ডিজিট কখনোই ভাববো না, একাশি মানে নয় নয়, জিরো নয়, মানে নয়ের স্কোয়ারে একাশি হয়, মানে শেষ দুটা ডিজিট বড় নয় তো হতে শেষ সিঙ্গেল ডিজিট হচ্ছে, শেষ দুটা ডিজিট কী হতে পারে, জিরো নয় হতে পারে। পঞ্চাশ মাইনাস নয় একচল্লিশ, পঞ্চাশ প্লাস নয় উনষাট, আর একশো মাইনাস নয় মানে একানব্বই, এই চারটা ডিজিটের মধ্যেই তোমার থাকবে বর্গমূল।
তো এখানে আমি দেখতে পাচ্ছি একানব্বই একটাই অপশান ম্যাচ করছে মনে হয়, আর তো কিছু ম্যাচ করছে নাই। হ্যাঁ, দুটো অপশান ম্যাচ করছে, এখানে উনষাটও ম্যাচ করছে, আচ্ছা তিনটা উনষাট ম্যাচ করছে, আর এখানে একানব্বই ম্যাচ করছে। এইটা তোমার অ্যান্সার হবে না, এইখান থেকে আমি বুঝতে পারলাম। এইবার গল্পটা শোনো ভালো করে, এরকমভাবে আমি একটা অপশান বাদ দিতে পারলাম। এবার কি করব তাহলে, দেখো শোনো আমি কি বললাম, দেখো এখানে দেখো এখানে দেখো পনেরো আছে, বারো আছে, এখানে এক এক প্রথম সংখ্যাটার স্কোয়ার করলে হবে না, যেমন আমি আগে একটা করলাম, এখানে দুটার স্কোয়ার করো, বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ, এখানেও বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ, আর একত্রিশের স্কোয়ার অনেক বেশি হয়, ঠিক আছে। এটা বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ, এটা বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ হয়, আর একত্রিশের স্কোয়ার নয়শো একষট্টি হয়। তিনটা তিনটা ম্যাচ করবো, এখানে একশো আটান্ন, তিনটা কী সংখ্যা আছে একশো আটান্ন, মানে এটা অ্যান্সার হতে পারে নাই। তাহলে এই দুটোর মধ্যে অ্যান্সার হবে কি হবে সেটা দেখো ভালো করে, কি করে করবো ইয়ার পরে। এরপরে আমরা ডিজিট সামে চলে যাব। ডিজিট সাম কীভাবে করব দেখো, নয় পাঁচ দুই সাত আর একে আট, আট থাকলো, আটের স্কোয়ার হয়ে গেলো চৌষট্টি স্কোয়ার। দেখো এটা বর্গমূল বটে, তাহলে অপশানগুলো ডিজিট সামের স্কোয়ার করে ম্যাচ করব। দেখো ডিজিট সাম হলো কি, কোয়েশ্চেনের ডিজিট সাম যা হবে অ্যান্সারের ডিজিট সাম তাই হবে, সেটাই তোমার অ্যান্সার হবে। কিন্তু আমরা যখন করব, ভালো করে বুঝবে, আমরা যখন করব তো এটার বর্গমূলগুলো অপশানে আছে, তার মানে বর্গমূলগুলো ডিজিট সাম করার পরে স্কোয়ার করে নিয়ে ম্যাচ করাবো এর ডিজিট সামের সাথে। এর ডিজিট সাম আমি করি না, এখন করব। আটের স্কোয়ার চৌষট্টি, চৌষট্টির দশ, দশ মানে এক, চৌষট্টি মানে ছয় চারে দশ, দশের সিঙ্গেল ডিজিট কত এক, একে ডিজিট সাম বলা হয়। যেমন এখানে নয় কাটলো, নয়কে ডিজিট সাম করতে গেলে নয়কে কেটে দাও, ঠিক আছে, নয় কেটে দাও, নয় কেটে দিয়ে যাবে। যেমন দুই আগের ভিডিওতে বলেছি, এগুলা কতবার বলবো, যদি আমি এর সিঙ্গেল ডিজিট করি, যোগ করে করে না করে পাঁচ চারে নয়, দুই সাত দুই নয় কেটে দাও, মানে ইয়াকে যদি ডিজিট সাম করে করে ডিজিটগুলো যোগ করে করে যদি সিঙ্গেল ডিজিট করি তো চারিয়ে আসবে দেখিবে, ঠিক আছে, চারিয়ে আসবে। তাহলে এখানে চার চার চারের স্কোয়ার ষোলো, ষোলো মানে কত হয়ে গেলো সাত হবে। এইটা ডিজিট সাম অপশানগুলো ডিজিট সাম করবে, ডিজিট সামটার স্কোয়ার করে নিয়ে ম্যাচ করাবে এটার সাথে। আট আর একে নয়, আট আর একে নয়, পাঁচ পাঁচ দশ, দশের সিঙ্গেল ডিজিট এক হবে, মানে অপশান এ তোমার কী হয়ে যাবে বলো অ্যান্সার হয়ে যাবে। তো তুমি বলবে স্যার প্রথমে আমি করতে পারতি, আরে এগুলো দেখে দেখে বাদ যাচ্ছে, যতগুলো বাদ যাচ্ছে এরকমভাবে বাদ দিয়ে নাও, ঠিক আছে, কারণ কি ডিজিট সামে অপশান ম্যাচ করতে পারে, সেই জন্য আমি আগেই অপশান এলিমিনেট করবো যতগুলো সম্ভব। তারপরে পাঁচ নম্বরের কোয়েশ্চেনে দেখো, এটা লেডি কনস্টেবল একবার পড়েছিল কোয়েশ্চেনটা, দেখো এখানে দেখো সংখ্যাগুলো পরপর বৃদ্ধি পেয়েছে, এক দুই তিন চার পাঁচ, আবার কমে কমে চার তিন দুই এক, এইরকম সংখ্যা ওয়ান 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 স্কোয়ার হয়। যেমন এখানে দুটো একের স্কোয়ার এক দুই এক হয়। যদি আমি বলি তিনটা একের স্কোয়ার কী হবে, তাহলে তিনটা এক আছে এক দুই তিন পর্যন্ত যাব, আবার কমে কমে দুই এক। যদি আমি চারটা একের স্কোয়ার করি তাহলে এক দুই তিন চার যাবে, তারপর আবার কমে কমে তিন দুই এক। যদি আমরা পাঁচটা একের স্কোয়ার করি না তাহলে কত দূর এক দুই তিন চার পাঁচ যাব, চার দুই তিন এক, এরকম হবে। তার মানে এখানে পাঁচ পর্যন্ত আছে, মানে পাঁচটা এক অ্যান্সার হবে, মানে অপশান সি অ্যান্সার হবে। তারপরে কোয়েশ্চেনে দেখো এখানে পাঁচ নম্বরে, পাঁচ নম্বরটা আগের বারে কেপি তো কেপি নয় এসআইতে এসেছিলো, তো এটা দেখে দেখে অ্যান্সার হবে, এটা করিবার মতন কিছু নয়। যেমন দেখো এখানে চারটা ডিজিট আছে, বর্গমূলে বর্গমূল করতে বলেছে চারটা সংখ্যা আছে, তার মানে বর্গমূল তোমার হবে দুটো সংখ্যার আগে তোমার পয়েন্ট বসবে, দুটা সংখ্যার আগে। এরকম অপশান তোমার একটাই দেখতে পাচ্ছি এখানে, এইটা অপশান ডি, এটা তো তিনটার আগে আছে, এটা তো একটার আগে আছে, আর এটাও তোমার একটার আগে আছে, শেষে জিরোর কোনো মর্যাদা থাকে নাই, এটাও তোমার একটার আগে আছে, মানে এখানে তোমার অপশান ডি তোমার কি হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে। চলো তারপরে চলে যাও সাত নম্বর কোয়েশ্চেনে। দেখো এরকম টাইপের কোয়েশ্চেন, পূর্ণবর্গ নয় কোনটি, এরকমও কোয়েশ্চেন পড়েছে। পূর্ণবর্গ নয় কোনটি, কি করে বুঝবো পূর্ণবর্গ নয় কোনটি? আমি একটু আগে বললাম, শেষ দুটা ডিজিট যদি এক থেকে চব্বিশের স্কোয়ারের মধ্যে কোনো না কোনো সংখ্যার স্কোয়ারের শেষ দুটো ডিজিটের সাথে যদি না ম্যাচ করে তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে না। বইয়ে এরকম সিঙ্গেল ডিজিটের ক্ষেত্রে লেখা থাকে কোনো সংখ্যার শেষে যদি দুই থাকে, তিন থাকে, সাত থাকে আর আট থাকে একটা ডিজিট, তাহলে সংখ্যাটা জীবনও পূর্ণবর্গ হবে না। কিন্তু এর থেকে আমি বলি কি এক থেকে চব্বিশের স্কোয়ারের শেষ দুটো ডিজিটের সাথে যদি কোনো না কোনো সংখ্যা শেষ দুটো ডিজিট স্কোয়ার করে করে যদি যাই এক থেকে চব্বিশ পর্যন্ত, একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, তো শেষ দুটো ডিজিট এক থেকে চব্বিশের স্কোয়ারে কোনো না কোনো সংখ্যার সাথে যদি না না ম্যাচ করে তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে না, এটাই বেস্ট বটে। যেমন এখানে আটষট্টি, আটষট্টি কারো স্কোয়ারে আসে নাই, তার মানে এটা তোমার পূর্ণবর্গ হবে না, এটাই তোমার অ্যান্সার হবে। পঁচিশ পাঁচের স্কোয়ার আসে, জিরো থ্রি তিনের স্কোয়ার আসে, একুশ এগারোর স্কোয়ার আসে। ঠিক আছে, পরের কোয়েশ্চেনে চলে যাও। পরেরটা বলেছে কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটাও আরামসে বলতে পারি যাবে কোনটা লয়। ঠিক আছে, তো সাতচল্লিশ হবে না, সাতচল্লিশ হবে না, একষট্টি আসে তোমার কতর স্কোয়ারে, উনিশের স্কোয়ারে, পঁচিশ পাঁচের স্কোয়ারে, চৌষট্টি আটের স্কোয়ারে, সাতচল্লিশ কারো স্কোয়ারে আসে নাই, বা শেষে বলবে তুমি সাত আছে, তার মানে পূর্ণবর্গ হবে নাই।
ন নম্বর কোয়েশ্চেনে দেখো, এই যে ন নম্বরের কোয়েশ্চেনে এই টাইপগুলার বর্গমূল কিভাবে করব, তার আগে পয়েন্ট ফোরের বর্গমূল করার আগে এইটা আমরা শিখব, এর বর্গমূল আমরা কিভাবে করব। দেখো দেখো ভালো করে বুঝবে, এটা ফর্মুলা হয়, ফর্মুলা বলবো নাই, সিম্পল একটা প্রসেস বলছি। দেখো শোনো, এখানে সাতচল্লিশের বর্গমূল বার করতে বলা হয়েছে। তো সাতচল্লিশের দেখো সাতচল্লিশের পাশাপাশি দুটা স্কোয়ার সংখ্যা কী কী বটে, তো তুমি বলে আগের দিকে একটা আছে ছত্রিশ, আর একটা পরের দিকে আছে কি বলো না উনপঞ্চাশ। সাতচল্লিশের পরের দিকে স্কোয়ার সংখ্যা একটা উনপঞ্চাশ আর আগের দিকে ছত্রিশ। তার মানে তুমি বলবে কি কাছে কে আছে, আমার কাছেরটা দরকার, সে ই হতে পারে, পরের নিচের দিকেও হতে পারে, উপরের দিকেও হতে পারে, কাছে যে থাকবে সেটা আমার দরকার। তার মানে যে সংখ্যাটা তোমার বর্গমূল বার করতে বলা হবে তার কাছের স্কোয়ার সংখ্যা দরকার, কারণ কি এর বর্গমূল জীবনও তোমার মিলবে নাই, অসীম দশমিক পর্যন্ত চলতে থাকবে। তো তোমাকে যখন পরীক্ষায় কোয়েশ্চেন জিজ্ঞেস করবে তো দুই দশমিক পর্যন্ত আসন্ন মান বার করতে বলা হবে, ঠিক আছে, দুই দশমিক পর্যন্ত। তাহলে সাতচল্লিশ দিয়েছে, সাতচল্লিশের কাছাকাছি স্কোয়ার সংখ্যা উনপঞ্চাশ বটে, আর কাছাকাছি স্কোয়ার সংখ্যার বর্গমূল দিয়ে একে ভাগ করব আমরা। এই হলো সিস্টেম। কাছাকাছি স্কোয়ার সংখ্যার বর্গমূল সেটা বেশি হতে পারে বা কম হতে পারে, কম হলেও চলবে, কাছে হতে হবে। পয়েন্টের পরে দু ঘরেই ভাগটা করব, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ পয়েন্ট সাত একে সাত। আমি পয়েন্টের পর যদি ভাগটা নাও মিলে তো দু ঘরেই ভাগ করব, কারণ কি দু ঘরেই তোমাকে কোয়েশ্চেনে বার করতে বলা হবে। ছয় সাতে বিয়াল্লিশ, পাঁচ নামলো, সাত সাতে উনপঞ্চাশ, এক নামলো, দশ হবে সাত একে সাত। ব্যাস, যেটা দিয়ে ভাগ করছি তাকেই আবার যোগ করো, তাহলে এটা তেরো পয়েন্ট সাত এক হবে। দুই দিয়ে ভাগ করো, সবার শেষে কি করতে হবে দেখো, যেটা দিয়ে ভাগ করব তাকেই আবার যোগ করব, যেটা দিয়ে ভাগ করব তাকেই যোগ করব, শেষে সবাই শেষে হাফ করে দিব, সবাই শেষে হাফ প্রত্যেকটা কোয়েশ্চেনে। তাহলে ছয় দুগুণে বারো, হাত থাকলো এক, আট দুগুণে ষোলো, পাঁচ দুয়ে দশ, সিক্স পয়েন্ট এইট ফাইভ তোমার অ্যান্সার হবে অপশান এ। অপশান এ তোমার অ্যান্সার হয়ে যাবে। এই হলো তোমার সিস্টেম। আমি আরেকটা কোয়েশ্চেন বলছি, এখানে যদি আসে তো নাই, ঠিক আছে, তো আমি এখানেই বলে দিই তোমার, এখানেই বলে দিই অন্য একটা কোয়েশ্চেন লিখে নিয়ে। যেমন ধরো আমরা যেমন ধরো আমরা সাঁইত্রিশের স্কোয়ার করব, যেমন ধরো আমরা সাঁইত্রিশের রুট করব, সাঁইত্রিশের রুট সরি, তাহলে সাঁইত্রিশকে কত দিয়ে ভাগ করব, ছয় দিয়ে, কত হবে ছয় ছয় ছত্রিশ পয়েন্ট এক নামলো, ছয় এককে ছয়, ঠিক আছে, চার নম্বর ছয় ছয় ছত্রিশ, এইটা হবে তোমার। যেটা দিয়ে ভাগ করছি তাকেই আবার যোগ করব, বারো পয়েন্ট ওয়ান সিক্স, দুই হাফ করে দিব, সিক্স পয়েন্ট জিরো এইট তোমার এটার বর্গমূল হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি পয়েন্টে চলে যাচ্ছি, দেখো পয়েন্টটার চলে যাচ্ছে এখানে এই কোয়েশ্চেনটার। এটা অনেক অবোধ বালক আছে, এগুলার মধ্যে দাগ দিবে, কেউ দাগ দিবে পয়েন্ট টু, কেউ দাগ দিবে পয়েন্ট জিরো টু, কেউ দাগ দিবে এটা। অপশান সি তোমার অ্যান্সার হবে। এখানে কি করে হবে সেটা দেখো। পয়েন্ট, যে কোনো পয়েন্ট সংখ্যার বর্গমূল প্রচুর পরীক্ষায় এর আগে পড়েছে, এটা কিভাবে করব দেখো। অ্যাকচুয়ালি পয়েন্ট সংখ্যার বর্গমূল কখন হবে? চারের বর্গমূল দেখো, আমি যদি বলি একশো চুয়াল্লিশের বর্গমূল কত, এটার বর্গমূল কত, তো তুমি বলবে কি এর বর্গমূল বারো হবে, দুটার আগে পয়েন্ট আছে, কটার আগে বসবে একটা, বর্গমূলে হাফের আগে পয়েন্ট বসে, তার মানে সংখ্যাটার বর্গমূল হলেই তোমার বর্গমূল হবে নাই, পয়েন্টটারও বর্গমূল হতে হবে, মানে পয়েন্টটা জোড়ের আগে থাকতে হবে, তবে পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা দেখো চারের তো বর্গমূল হবে, পয়েন্টটা এক ঘর আগে আছে, তাহলে কি হাফের দুইটাকে আধা টুকরা করে তার আগেটা কি পয়েন্ট বসাবে? তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয় মানে কেমন, রুট সাতচল্লিশ রুট সাঁত্রিশের যেমনভাবে মান বার করলাম এরও সেম মান বার করতে হবে এরকমভাবে। এটা যদি আমি পয়েন্টটা তুলে দিই তাহলে এখানে নিচে কত আসবে দশ। দশটাকে আমার ইচ্ছা হলে বাইরে নিয়ে যাব, তাহলে আমি উপরে এটাকে চল্লিশ করে দিলাম আর নিচে একশো করে দিলাম। তো আমি কি বলবো, এটা রুট চল্লিশ হয়ে গেল, নিচে দশ হয়ে গেল। এই জিনিসটাকে মনে রাখিবে, এইরকম যদি পয়েন্ট সংখ্যা থাকে তাহলে এই লাইনটা আমরা ডাইরেক্ট লিখব এরকম। ধরো পয়েন্ট সিক্সের বর্গমূল তোমাকে বার করতে বলে, তাহলে উপরে রুট ষাট লিখব আর নিচে ডাইরেক্টলি দশ লিখব, ঠিক আছে। এটা কিভাবে হলো আমি দেখাই দিলাম। এবার চল্লিশের বর্গমূল আমরা বার করতে জানি, চল্লিশের বর্গমূল আমি বার করতে জানি, কিভাবে বার করতে জানি এখন বললাম। চল্লিশকে কত দিয়ে ভাগ করবি, আর কাছাকাছি স্কোয়ার সংখ্যা ছত্রিশ, ছয় দিয়ে ভাগ, ছয় দিয়ে যদি ভাগ করি ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ মিলবে না, ছয় আবার যোগ করব মানে বারো পয়েন্ট সিক্স সিক্স হয়ে গেল, দুই হাফ করে দিব মানে সিক্স পয়েন্ট থ্রি থ্রি হয়ে গেল। তা রুট চল্লিশের বর্গমূল হয়ে গেল সিক্স পয়েন্ট থ্রি থ্রি। দশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে পয়েন্টটা কী হবে, এক ঘর বাঁ দিকে ভাগ করলে মানে বাঁ দিকে চলে যায়, গুণ করলে ডান দিকে চলে যায়। পয়েন্ট সিক্স থ্রি থ্রি তোমার কী হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে, point six three three answer হয়ে যাবে। ঠিক আছে, পরের কোয়েশ্চেন দেখো, এটা করলাম দশেরটা, এই যে এইটা এগারো নম্বরে, এর বর্গমূলে অঙ্ক সংখ্যা কত? দেখো বর্গমূলে অঙ্ক সংখ্যা হাফ হয়, দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা হয়, মনে রাখিবে দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা হয়। ধরো তোমার যদি পাঁচ ছয় সাত আট চার দুই এরকম বললো কি, এটা ধরে নাও সাপোজ বর্গ পূর্ণবর্গ সংখ্যা, এটা হবে না পূর্ণবর্গ, সাপোজ পূর্ণবর্গ সংখ্যা বটে, লয় আমি জানি নাই, লিখলাম একটা। তো যদি বলে এর যদি বর্গমূল করি এরকমভাবে, তো বর্গমূল যেটা হবে সেটার অঙ্ক সংখ্যা কত হবে? তো দেখো দুটো থেকে ডান দিক থেকে দুটো থেকে একটা বর্গমূল সংখ্যা হয়, যেমন এই দুটো একটা বর্গমূল অঙ্ক আসবে, একটা সংখ্যা হবে।
ঠিক আছে, এই দুটো থেকে একটা আসবে, এই দুটো থেকে একটা আসবে। তার মানে এখানে দেখো কটা আছে, ছটা সংখ্যা আছে, মানে তিনটা হবে, মানে হাফ হয়ে যায় ছটা অঙ্ক, তাহলে হাফ হয়ে যাবে, কোনো তিনটি হবে, ঠিক আছে। কিন্তু যদি বিজোড় থাকে, তার মানে বিজোড় থাকলে এইটাই একটা আসবে, এইটাই একটা আসবে, এইটাই একটা আসবে, এক পড়ে থাকলো না তো ইও একটাই নিয়ে আসবে, ঠিক আছে। তার মানে বিজোড় থাকলে কি হবে, বিজোড় থাকলে যেমন এটা একটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক আছে, তাহলে সাতের হাফ, তার মানে সাড়ে তিনটা হবে কি, সাড়ে তিনটা তো হবে না, সাড়ে তিনটা সংখ্যা কি হয়, তো সাড়ে তিনটার পরবর্তী সংখ্যা চারটি হবে, বেশি হবে কম হবে নাই। যদি তোমাকে বলা হয় এগারো অঙ্কের একটি সংখ্যা আছে, এর বর্গমূলে অঙ্ক সংখ্যা কত হবে, তাহলে এগারোর হাফ কত বলো, সাড়ে পাঁচ, তো সাড়ে পাঁচের বেশি ছয়টি হবে, এরকমভাবে, ঠিক আছে। ব্যাস আজকে এতটাই ছিল, ঠিক আছে, ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর এই পিডিএফটার তোমার লিঙ্কটা, এই পিডিএফটা যদি পেতে চাও তাহলে ভিডিওটার নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে থাকবে বিভিন্ন খবরাখবর পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ।